তোজো, তুমি কি খাচ্ছ?
রুটি আর সন্দেশ।
রুটি আর সন্দেশ। এই সন্দেশটা কে এনেছে? আমি। আচ্ছা, তুমি কোথায় যাবা? রেডি হয়েছে যে সকাল থেকে, কোথায় যাবা? সকাল থেকে না, 3-4 দিন ধরে তুমি বলছো, কোথায় যাবা?
আমি রেডি হচ্ছি।
ও, এখনো রেডি হওনি, শুধু মুখ দিয়ে বলতেছো না। কোথায় যাবা?
কোথায় যাবো বলবো?
হ্যাঁ বলো।
নানির বাড়ি।
কেন? তুমি তো কয়দিন থেকে এলে, এক মাস তো থেকে এলে।
আরেকবার যাবো।
আরও এক মাস যাবা? কি নিয়ে যাবা নানির বাড়ি?
খেলনা টেলনা।
খেলনা টেলনা। আর নানির জন্য কি নিয়ে যাবা?
আম,
আম আর কি?
বেগুন।
বেগুন। বাড়িতে দুটো বেগুন হয়েছে, তো যে প্লাস্টিকে বেঁধে নিয়েছে একদম, নিয়ে ও নানির জন্য নিয়ে যাবে। কি অবস্থা আমার ছেলের! বেগুন নিয়ে যাবে ও, আম নিয়ে যাবে, যার জন্য উতালা হয়ে গেছে। আমাকে খুঁজবা না ওখানে?
না।
হ্যাঁ, খুঁজবা না? যা, আমাকে নানি নিয়ে যেতে বলেনি?
বলছিল।
কি বলছে নানি?
যখন আমি আসবো তখন তোর মাকে নিয়ে আসবো।
এরকম বলছিল?
হ্যাঁ।
তুমি নিয়ে যাবা না?
দুইবার তো বলছিলাম তুমি যাবা কি যাবা না, বলছিলাম তো ওরকম।
ও, আমাকে দুবার বলে ফেলেছো অলরেডি, যাবা কি যাবা না। আমি কি বলেছি?
তুমি বললা কি তখন আমি যাব না।
ও, আমি এরকম বলেছি? আমি কেন যাব না? আমার তো ক্লোজিং ডে চলছে। কি চলছে?
কঠিন।
পরে যাব। হ্যাঁ বাবা, তুমি যাও, আমি একটু ফ্রি হয়ে আমি পরে যাব। ওকে?
পরে তো আমরা চলে যাব।
পরে মাসি ওরা চলে যাবে। ঠিক আছে, মাসিদেরকে ফোন করে দিব, আর কয়দিন থাকতে বলবো। আচ্ছা, তাড়াতাড়ি করে খাও, মাছি পড়ছে, মাছি পড়ছে, তাড়াতাড়ি তাড়াও মাছিগুলো, তাড়াও মাছিগুলো, তাড়াও। আমার সোনাটা এখন রুটি খাচ্ছে, এখন ভাত খাওয়ার টাইমে ও রুটি খাবে, রুটি আর সন্দেশ।
আমি হচ্ছে এখন রুটি দিয়ে একটা সন্দেশ বানাইছি।
খাও, কেমন করে খেতে হয় খাও। Very good boy. ডাইনোশেক বাচ্চার যে এত কথা হয়, আমি তোজোকে না দেখলে বুঝবো না। 9 মাস থেকে ডাইনোশেক খাচ্ছে। ওর যখন 9 মাস বয়স ছিল, আর ডাইনোশেক খেয়ে খেয়ে আজকে ও পুরো ডাইনোশেক হয়ে গেছে।
না, ডাইনোসর খাই খাই বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছো, বড় হয়েছো, তোমার মাথার বুদ্ধিও বড় হয়েছে না? চলো তাড়াতাড়ি শেষ করো, ফিনিশ করো।
না, মাথার বুদ্ধি বড় হয়নি।
হয়েছে, তোমার খুব পাকা পাকা কথা হয়।
তোমার।
না, আমার না, তোমার।
তোমার।
ওয়ান টুগুলো শোনাই দাও তো।
1, 2, 3।
ওয়ান টুগুলো শোনাও। মা দিল্লি গেছিল কি?
হুম।
হ্যাঁ?
হুম।
কাকে ছেড়ে?
আমার।
তোমাকে ছেড়ে মা দিল্লি চলে গেছিল? তুমি মাকে ছেড়ে হস্টেলে চলে যাবে, ঠিক আছে?
আমি কি হোস্টেল যাব?
যাবা না?
না।
আল্লাহ, কেন?
আমি
যা, হস্টেল যাবা না?
না।
তোমার হস্টেলে থাকলে তো বেশি ভালো।
না।
তাহলে আজকে নানির বাড়ি যাচ্ছ ফাইনালি?
হুম।
কিছুদিন আগেই তো থেকে এলা, এখনও 4 দিনও হয়নি, আবার যাওয়ার জন্য প্যাকিং ট্যাকিং করে একদম রেডি হয়ে গেছে। আর কি কি নিয়েছো প্যাকিংয়ে? পাঞ্জাবি নিয়েছো?
হুম।
আর?
আর জামা কাপড়।
জামা কাপড় আর?
প্যান্ট।
প্যান্ট আর?
আর জামা।
এই ইয়েগুলো নিয়ে আয় তো রে, বেগুনগুলো কেমন করে বেঁধে নিয়েছে একটু দেখি। বাড়িতে বাড়ির গাছে বেগুন হয়েছে, আর তোজো কি সুন্দর করে প্যাকিং করে নিয়েছে দেখো। এটা কার জন্য নিয়ে যাবা?
নানির জন্য।
এত নানিকে ভালোবাসে ও, বাড়ির বেগুনগুলো গাছ থেকে পেড়ে নিয়ে পুরো প্লাস্টিকে বেঁধে নিয়েছে, নিয়ে বলছে যে আমি নানির জন্য বেগুন নিয়ে যাব। বেগুনের ভর্তা করে দিবে না তোমাকে? বেগুনের তরকারি বানাই দিবে না?
হুম।
আর মিষ্টি টিষ্টি নিয়ে যাবো নাকি?
নিয়ে যাবো তো।
যাবো তো। মিষ্টিও নিয়ে যাবা।
হুম।
আরে মাছি পড়তেছে, তাড়াতাড়ি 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 দাঁড়াও খাবারগুলোতে, খুব মাছি হয়েছে গরমের দিন। আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও তাহলে, টাটা।
তারা
টাটা।
অনেকটা খিদে গেছি।
কে আনতে আসবে? কে আনতে আসবে তোমাকে?
নানির বাড়িতে।
হ্যাঁ, নানির বাড়ি থেকে কে আনতে আসবে? আব্বু বলে দিয়েছে বারবার পৌঁছাতে পারবে না, আনতে পারবে না, আব্বুর কাজ আছে, অফিস আছে। নানিকে ফোন করেছো? গাড়ি পাঠাতে বললে? কে আসবে, মামা না নানি না মাসি?
না, নানির সাথে নুমান মামাও আসবে তো।
ও, নানি আর নুমান মামা আসবে তোমাকে আনতে।
হুম।
ঠিক আছে।
আর কেউ আসবে না।
আর কেউ আসবে না, না ঠিক আছে, তুমি তাহলে যাচ্ছ আজকে?
হুম।
ওকে, ভালো করে থাকবা।
আর একটু সন্দেশটা কোথায়?
ওরে বাপরে, ফতেকে মাসি বললো না কেন?
এমনি।
মাসি হয়তো, মাসি বলো। সন্দেশ শেষ?
হ্যাঁ।
মাছিগুলো তাড়াও।
মাসি, মাসিগুলোর একটা মারতে হবে মাসিগুলো। এই Iron Man, Iron Man, Iron Man.